নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? সবাই লাইভে যুক্ত হয়ে যান, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। দুই ভাইরার আড্ডা চ্যানেলটিকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন। আমার বাড়ি বগুড়া জেলায়, দাওয়াত দিলাম বন্ধু তোমারে, আইসো আমার বাড়িতে। আমার বাড়ি বগুড়া জেলায়, দাওয়াত দিলাম বন্ধু তোমারে, আইসো আমার বাড়িতে। তোমার বাড়ি গেলে গো বন্ধু কি খাওয়াইবা আমারে, বলো বন্ধু আমারে। আমার বাড়ি আইলে গো বন্ধু খাওয়াইব বগুড়ার দই রে, সাথে দেব চিড়া রে। আমার বাড়ি বগুড়া জেলায়, দাওয়াত দিলাম বন্ধু তোমারে, আইসো আমার বাড়িতে। তোমার বাড়ি গেলে গো বন্ধু কি খাওয়াইবা আমারে, বলো বন্ধু আমারে। আমার বাড়ি আইলে গো বন্ধু খাওয়াইব বগুড়ার দই রে, সাথে দিব চিড়া রে। রাত ফুরাইয়া দিন করিয়া রাত হইলে থাকতে দিবা কোনখানে, বলো বন্ধু আমারে। দিন ফুরিয়ে রাত হইলে থাকতে দিব আমার ঘরে রে, ঘুমাইবা আমার পাশে রে। রাত্র যখন শীত করিবে কি করিবা বন্ধু রে, বলো বন্ধু আমারে। রাত্র যখন শীত করিবে জড়াইয়া ধইরো আমারে, আইসো আমার বাড়ি রে। আমার বাড়ি বগুড়া জেলায়, দাওয়াত দিলাম বন্ধু তোমারে, আইসো আমার বাড়ি রে।
আমার বাড়ি বগুড়া জেলায়, দাওয়াত দিলাম বন্ধু তোমারে, আইসো আমার বাড়ি রে। তোমার বাড়ি গেলে গো বন্ধু কি খাওয়াইবা আমারে, বলো বন্ধু আমারে। আমার বাড়ি আইলে গো বন্ধু খাওয়াইব বগুড়ার দই রে, সাথে দিব চিড়া রে। দিন ফুরিয়া রাত্র হইলে থাকতে দিবা কোনখানে, বলো বন্ধু আমারে। দিন ফুরিয়া রাত্র হইলে থাকতে দিব আমার ঘরে রে, আইসো আমার বাড়ি রে। রাত্র যখন গভীর হইব কি করিবা বন্ধু রে, বলো বন্ধু আমারে। রাত্রে যখন গভীর হইব জড়াইয়া ধরব তোমারে, আইসো আমার বাড়ি রে। আমার বাড়ি বগুড়া জেলায়, দাওয়াত দিলাম বন্ধু তোমারে, আইসো আমার বাড়ি রে। তোমার বাড়ি গেলে গো বন্ধু কি খাওয়াইবা আমারে, বলো বন্ধু আমারে। আমার বাড়ি আইলে গো বন্ধু খাওয়াইব বগুড়ার দই রে, আইসো আমার বাড়ি রে। দিন ফুরিয়া রাত্র হইলে থাকতে দিবা কোনখানে, বলো বন্ধু আমারে। দিন ফুরিয়া রাত্র হইলে থাকতে দিব আমার ঘরে রে, ঘুমাইবা আমার পাশে রে। রাত্রি যখন শীত করিবে কি করিবা বন্ধু তুমি রে, বলো বন্ধু আমারে। রাত্র যখন শীত করিব জড়াইয়া ধরব তোমারে, আইসো আমার বাড়ি রে, আইসো আমার বাড়ি রে। বন্ধুরা সবাই লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করুন। কে কোথায় থেকে লাইভ দেখছেন জানিয়ে দিন। দুই ভাইয়ের আড্ডা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। ভাই, আমিও বগুড়া। ভাই, বগুড়া কোন জায়গায় বাড়ি আপনার জানিয়ে দিন। কোথায় থেকে লাইভ দেখছেন জানিয়ে দিন। আপনার পরিবারের সবাই কেমন আছে জানিয়ে দিন। আপনার নামটি বাংলায় কমেন্ট করুন।
ভাইয়া, যারা যারা লাইভে এসেছেন একটু বাংলায় নামটি কমেন্ট করুন, কারণ আমি ইংরেজি একটু কম বুঝি। ইউটিউবের সকল বন্ধুদেরকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। কে কোথায় থেকে লাইভ দেখছেন জানিয়ে দিন, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। দুই ভাইরা আড্ডার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, আমি যাকে পিনে বসিয়ে দিছি সবাই তাকে বন্ধু বানিয়ে নিন, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। সবাই লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করুন, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। কে কোথায় থেকে লাইভ দেখছেন জানিয়ে দিন। যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের নামটি একটু বাংলায় কমেন্ট করুন। পরিবারের সবাই কেমন আছে জানিয়ে দিন। কে কোথায় থেকে লাইভ দেখছেন জানিয়ে দিন। আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি ভুলে আছি না, তোমায় আমি ভুলে আছি না। বন্ধু রে, বন্ধু রে, হইতা যদি দেশের দেশি, সীতারানী হইতাম দাসী গো। আমি দাসী হইয়া সঙ্গে যাইতাম রে বন্ধু, শুনতাম না কারো মানা, তোমায় আমি ভুলে আছি না, তোমায় আমি ভুলে আছি না। বন্ধু রে, বন্ধু রে, আমি স্বপ্ন দেখা চমকে উঠি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি ভুলে আছি না। আমি স্বপ্ন দেখি কেঁদে উঠি রে বন্ধু, কেঁদে ভিজাই বিছানা, তোমায় আমি ভুলে আছি না, তোমায় আমি ভুলে আছি না। সবাই লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করুন। কে কোথায় থেকে লাইভ দেখছেন জানিয়ে দিন, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। সবাই লাইক কমেন্ট করুন, সবাই লাইক কমেন্ট করুন। সবাই লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করুন, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। কে কোথায় থেকে লাইভ দেখছেন জানিয়ে দিন। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা দাঁড়াও শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজি রোজায় রে, নবীজি রোজায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, আমার সালাম পৌঁছে দিও নবীজি রোজায় রে, নবীজি রোজায় রে। বাংলাদেশে যত উম্মত হেদায়েত চাই রে, আমার সালাম পৌঁছে দিও নবীজি রোজায় রে, নবীজি রোজায় রে। সবাই লাইক কমেন্ট করুন, সবাই লাইক কমেন্ট করুন। কে কোথায় থেকে লাইভ দেখছেন জানিয়ে দিন, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। দুই ভাইরার আড্ডা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করুন, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। সবাই লাইক কমেন্ট করুন, একে অপরকে বন্ধু বানিয়ে নিন। দুই ভাইরার আড্ডা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কে কোথায় থেকে লাইভ দেখছেন জানিয়ে দিন, একে অপরকে বন্ধু বানিয়ে নিন।